বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার হোমস্টাইল রান্নার চ্যানেল নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো ইলিশ পোলাও। খুব সহজে এবং অতি অল্প সময়ে এই ইলিশ পোলাওটা রান্না করা যায়। এখানে ইলিশ পোলাও রান্না করার জন্য আমি এখানে পোলাওয়ের 2 মগ চাল নিয়েছি আর চালগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়েছি ইলিশ মাছ। এখন ইলিশ মাছগুলো আমি অল্প লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে কিছুক্ষণ রেখে দিব। পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকেন না টেনে, তাহলে রেসিপিটা ভালোভাবে বুঝতে পারবেন। এই মাছগুলো এভাবে একটু হলুদ লবণ দিয়ে মাখিয়ে রাখলে মাছগুলোর ভিতরে লবণ যায় এবং হলুদের জন্য মাছের কালারটা দেখতে অনেক সুন্দর দেখায়। এখন আমি 2 মগ চালের জন্য 4 মগ পানি নিয়ে নিচ্ছি। এখন চলে যাব রান্নার কাজে। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এই পেঁয়াজগুলো আমি বেরেস্তা করে নেব। আর এই বেরেস্তাগুলো আমার করা হয়ে গেছে। এখন পেঁয়াজগুলো আমি উঠিয়ে নিচ্ছি। এই বেরেস্তাটা আমি পোলাও রান্নার শেষে ব্যবহার করব। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট। এই পোলাও ইলিশ পোলাও রান্নাটার মধ্যে পেঁয়াজের পেস্টটা দিবেন, পেঁয়াজ কুচি না দিয়ে। এখন পেঁয়াজের পেস্টটা দিয়ে কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি হাফ চা চামচ রসুন পেস্ট এবং হাফ চা চামচ আদা পেস্ট, এবং আদা পেস্ট রসুন পেস্টটাও আমি কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখন দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। লবণটা আমি মশলায় যতটুকু লাগবে ততটুকু দিয়েছি, পোলাওয়ের জন্য পরে ব্যবহার করব। এখন দিয়ে দিয়েছি হাফ চা চামচ মরিচের গুঁড়া এবং হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিব হাফ চা চামচ জিরা গুঁড়া। দিয়ে মশলাটা তেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে এখন দিয়ে দিব আমি টক দই। এখানে আমি লিকুইড দুধটা লেবু দিয়ে টক দই বানিয়ে নিয়েছি। আপনারা এভাবেও দিতে পারেন বা টক দই দিতে পারেন। আর দিয়ে দিয়েছি কাঁচামরিচ, কয়টা আস্ত কাঁচামরিচ দিয়েছি। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি ইলিশ মাছগুলো। আর এই ইলিশ মাছগুলো এভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। দেখবেন মাছের কালারটা দেখতে কতটা সুন্দর হয়। ঢাকনা দিয়ে ডেকে কিছুক্ষণ রান্নার পর এবং এখন মাছগুলো আমি উল্টিয়ে দিচ্ছি। মাছের এক পিঠ হয়ে এসেছে। এখন আরেক পিঠ কিছুক্ষণ রান্না করে নিব। এখন ঢাকনা উঠিয়ে মাছগুলো আমি উঠিয়ে নেব। মাছগুলো আলতোভাবে উঠাতে হবে যাতে ভেঙে না যায়। মাছগুলো উঠিয়ে রেখে দিব এভাবে। মশলাটা দেখুন ভালোভাবে কষে এসেছে। এখন মাছগুলো উঠিয়ে নিয়ে এখানে দিয়ে দিচ্ছি চালগুলো।
চালগুলো দিয়ে এই চালগুলো এই মশলার মধ্যে আমি অনেকক্ষণ ভেজে নিব। অনেকে আবার পোলাওটা আলাদাভাবে রান্না করে তারপর এই মশলাটা মিশায়, আমি এভাবে রান্না করছি। আর এইভাবে রান্না করলে আমার মনে হয় খেতে বেশি ভালো লাগে। এখন দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। চালের সাথে মশলাটা ভালোভাবে মিশিয়ে এভাবে রান্না করলে এবং পোলাওয়ের ঘ্রাণটা ভালো আসে। এভাবে কতক্ষণ ভাজা ভাজা করে নিয়ে এখানে পানি এড করে দিব। এই চালটা যতক্ষণ এভাবে ভেজে নেবেন পোলাওটা খেতে ততই বেশি মজা হবে। আশা করছি এই ইলিশ পোলাও রান্নার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। এখন ঢাকনা দিয়ে ডেকে দিয়েছি। ডেকে দেওয়ার পর দেখেন পানিতে বলক উঠে এসেছে। আপনারা চাল যতটুকু নেবেন এর দ্বিগুণ পানি দিবেন, তাহলে পোলাওটা দেখবেন সুন্দর সফট নরম হবে। পোলাওটা আমি এখন উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দিয়ে আবার আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ডেকে রেখে দিব। চুলার আঁচটা একেবারে কমিয়ে দিতে হবে, তা না হলে নিচ দিয়ে পোলাওটা লেগে যাবে। এখন ঢাকনা দিয়ে ডেকে দিচ্ছি। ডেকে দেওয়ার পর কিছুক্ষণ পর আবারও আমি পোলাওটা উল্টিয়ে দিচ্ছি। এই পোলাও রান্নাটা আপনারা পানির পরিমাণটা যদি বেশি দেন তাহলে নরম হয়ে যাবে, কম দিলেও পোলাওটা ভালো হবে না। তাই পোলাও রান্নার সময় পানির পরিমাণটা ঠিক মতো দিতে হবে, তাহলে পোলাওটা দেখতে সুন্দর হয়। এখন উপরে কিছু পোলাও আমি সরিয়ে নিয়ে মাঝখানে এই ইলিশ মাছগুলো দিয়ে দিব। এই ইলিশ মাছগুলো মাঝখানে এভাবে সুন্দরভাবে দিয়ে দিবেন। দিয়ে আবার সাইডের পোলাওগুলো উপরে দিয়ে মাছগুলো ভালোভাবে ডেকে দিব, তাহলে মাছের যে একটা ঘ্রাণ আছে তা পোলাওয়ের সাথে ভালোভাবে মিশে যাবে। আর এই মাছগুলো দেওয়ার পর পোলাওটা নাড়িয়ে ছাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। এভাবে মাছগুলো ডেকে দিয়ে আমি আবারও কিছুক্ষণ লো আঁচে রেখে দিব। আর উপরে দিয়ে দিব কিছু পেঁয়াজের বেরেস্তা। এই পেঁয়াজের বেরেস্তাটা দিলে পোলাওটা দেখতে সুন্দর হয়, খেতে অনেক মজা হয়। এভাবে আরও কিছুক্ষণ রেখে দেওয়ার পর দেখেন পোলাওটা আমার দেখতে কতটা সুন্দর লাগছে। এখন আমি পোলাওটা উঠিয়ে নিব, উঠিয়ে পরিবেশন করে নিব। আর এই ইলিশ পোলাও রান্নাটা খেতে ভীষণ মজা হয়েছিল। আপনারা যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বেশি ভালো লাগলে ভিডিওটা আপনাদের ফ্রেন্ড অথবা ফ্যামিলির সাথে শেয়ার করবেন আর আমার চ্যানেলটা ঘুরে আসবেন। এরকম মজার মজার ভিডিও আরও অনেক রয়েছে, আপনাদের দেখে অনেক ভালো লাগবে। আর কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন আমার ইলিশ পোলাও রান্নার রেসিপিটা দেখতে কেমন হয়েছে। ভালো থাকবেন।